এক ব্যক্তি ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছে। ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা বিচার আমাদেরকে আপনি করে দেন, একটা মুসলমান আর একটা ইহুদি। ইহুদি আছে না? ইহুদি আছে। একজন মুসলমান আর একজন ইহুদি। মুসলমান বিচার নিয়ে এসেছে একটা সমস্যা নিয়ে, এই উট নিয়ে সমস্যা সৃষ্টি হয়ে গিয়েছে। ওমরের কাছে বিচার নিয়ে এসেছে। হযরত ওমর বলেন, তোমরা কি মুহাম্মদ রসুলুল্লাহ দরবারে গিয়েছিলে? বলে হ্যাঁ। মুসলমান ব্যক্তি বলছে, মুহাম্মদ রসুলুল্লাহ বিচার করে দিয়েছে, আমার পক্ষে রায় তিনি দিলেন না, আমি তার জন্য তোমার কাছে আসলাম। মুসলমান ব্যক্তি বলছে যে মুহাম্মদ রসুলুল্লাহ, আমি মুসলমান, আমার পক্ষে রায় দেওয়ার কথা, আমার পক্ষে রায় না দিয়ে উনি ইহুদির পক্ষে রায় দিয়ে দিল, তার জন্য ওমর আমি তোমার কাছে আসলাম। ওমর বলে, দাঁড়াও বিচার করে দিচ্ছি। ভিতরে গিয়ে তরবারি নিয়ে এসে ওর কল্লাটা ওইখানে নামিয়ে নিয়েছে। হযরত ওমর বলে, যারা এক বাক্যে মুহাম্মদ রসুলুল্লাহর ফয়সালা মেনে নিতে পারে না, দুনিয়াতে বেঁচে থাকার তার কোনো অধিকার নাই। এখনো যারা নবীকে কটূক্তি করবে, নবীর আইন বাস্তবায়ন করবে না, নবীর বিচার মেনে নিবে না, ওদেরকে হত্যা করাও ইসলামের জন্য ফরজ। জীবনের বদলে জীবন দিতে হবে। কথা কি বুঝছেন আমার? এজন্য আল্লাহ রসুল যে বিধান আমাদেরকে দিয়েছেন, কেউ যদি মুসলমান হওয়ার পর এটা না মেনে, এটা তো ঠিক না, ঠিক হবে বলেন? আল্লাহ রসুল রায় দিয়েছেন সত্য রায়, যেটা সত্যি তিনি সেটাই বলেছেন, আর মুসলমানের এটা পছন্দ হয় নাই, রায় চলে গেছে ইহুদির পক্ষে, এজন্য সে মানতে নারাজ।